আসলো, যদি বলেন।
আমাদের মায়ের গমন অনুষ্ঠান আগামী 4ঠা অক্টোবর হবে। তার প্রস্তুতি দেখার জন্য কতটা কাজ হয়েছে পরিকল্পনা অনুযায়ী, এটা দেখার জন্য আজকে আমরা এসেছি। মূলত কাজ যে গতি চলছে, সন্তোষজনক অবস্থায়, যদি প্রাকৃতিক দুর্যোগ বেশি না হয়, সময় মতোই সবটা কাজ শেষ হবে আমার বিশ্বাস। আজকে আমাদের সঙ্গে আমাদের আইসিএস সেক্রেটারি সাহেব আছেন, আছেন, আমাদের এসডি আছেন, আমাদের সুব্রত চক্রবর্তী আছেন, কালচারাল অ্যাডভাইজারি কমিটির যিনি ভাইস চেয়ারম্যান স্টেট লেভেলে, এবং অন্যান্য আধিকারিক আছেন, পূর্ত দপ্তরের অন্যান্য আর্টিকেল যারা আছেন, যারা এই কাজগুলি করবেন বা দেখাশোনা করেন, প্রত্যেকে এসেছেন। তো আমার বিশ্বাস থাকবে যে মায়ের গমন অনুষ্ঠান বিগত যে 3 বছর করেছি আমরা, 4 বছর বোধ এটা, এটা আরও বেশি ভালো হবে। সেভাবেই আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী খুব আগ্রহ প্রকাশ করেছেন এটা যাতে প্রথমবার সুন্দর ভালো হয়, সেভাবেই লক্ষ্য রেখে আমাদের সরকারের সমস্ত দপ্তরগুলি কাজ করবে। তো গতবার যেগুলি দরকার ছিল ব্যারিকেড দেওয়ার কথা, এটা আমরা কিন্তু কাজ শুরু হয়ে গেছে এবং এটার প্রতি মানুষের একটা উৎসাহ এবং উদ্দীপনা আছে। বহু সংখ্যক দর্শনার্থী পুণ্যার্থীরা আসেন, যারা পুজো দেখে যাবেন আগরতলা শহরে। রানীবাজার একটা বিশেষ জায়গা করে নিয়েছে মানুষের মনে। আমাদের যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে উজ্জ্বল প্রসাদ সামনে, সামনে এটা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী গতবার প্রস্তাব দিয়েছিলেন, সেটা মেনে পুজো উদ্যোক্তারা রাজি হয়েছেন। আমাদের দপ্তরও আমাদের সরকারও সেভাবে এগিয়ে যাচ্ছে। আমার আশা থাকবে যে গতবার 3 বছর থেকে এবছর আরও বেশি সমাগম হবে এবং এটা ভালো হবে সার্বিক বা সব দিকে। এবং এটার সঙ্গে যুক্ত আছে আপনার প্রতিমা নিরঞ্জন যে দশমীকার, সেভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে। আজকে থেকেই মায়ের নিরঞ্জন শুরু হয়েছে। তো সবটাই একটা জায়গার মধ্যে আছে, যেটা মায়ের গমন এবং নিরঞ্জন।